প্রিয় ভাই ও বোনেরা, সম্প্রতি ভাইরাল হওয়ার জন্য মানুষ যে উন্মাদ হয়ে গিয়েছে সেটা লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই লাখ লাখ ফলোয়ার নিয়ে তারা কী ধরনের ভাষা ব্যবহার করছে, যেটা কুরুচিপূর্ণ, যেটা মুখেই নিয়ে আসা যায় না। আজকাল সেটা হুড়হুড় করে বেড়েই চলেছে। সোশ্যাল মিডিয়াতে যারা ফেমাস মানুষ রয়েছে তাদেরকে গালি দেওয়াই যেন কিছু মানুষের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, এরা সমাজে অনেক সংখ্যায় রয়েছে, তারা সমাজ একটি বিপদগামী সমাজের দিকে ঠেলিয়ে দিচ্ছে। এদের বিরুদ্ধে কথা না বললেই নয় এবং এদের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতেই হবে। আমরা সাধারণ মানুষ চুপ থাকলে এই ভুলগুলি আরও বেশি পরিমাণে করতে থাকবে। এই সমালোচনা করা, প্রশ্ন করা, এটা আমাদের দায়িত্ব। প্রথমে মনে রাখতে হবে, সমালোচনা মানে গালি না। ওনাদের মতো আমরা গালি দিব না, সবাইকে মানা করছি, আপনারাও গালি দিবেন। ভালোভাবে যুক্তি দিয়ে বলাই আসল সমালোচনা। যেমন অশ্লীল ক্রিয়েটর মুনির হাসান মদ, জুয়া এগুলির সঙ্গে সম্পৃক্ত, বোঝাই যায় তার ব্যবহারে। গালিগালাজ করে অশ্লীল কন্টেন্ট তৈরি করে, তখন আমরা বলতেই পারি আপনি যেটা করছেন সেটা সঠিক করছেন না, হাজারো যুবকদের ভুল পথে নিয়ে যাচ্ছে, দায়িত্ব আপনি কেন কাঁধে নিয়েছেন? আমি কিন্তু ভয়েস আপনার দিতে পারতাম, কিন্তু দিইনি। আপনি যে নোংরা ভাষায় কথা বলেছেন সেই ভয়েস দেওয়ার মতো নয়। সাধারণ সচেতন মানুষকে বলবো, এই ধরনের অশ্লীল ক্রিয়েটর যারা, তাদেরকে ডিসলাইক করুন। আস্তে আস্তে দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে তারা হারিয়ে গেছেন। যখন দৃষ্টান্তমূলক এক কুরুচিপূর্ণ কন্টেন্ট তার দেখাতে চাই, তাহলে বুঝতে পারবেন।
কুত্তার বাচ্চারা বাড়াম আমি দিতে আছি, আর পেনাকি ভট্টাচার্য কুত্তার বাচ্চা।
মুনির হাসান এই ধরনের অশ্লীল ভিডিও না বানিয়ে যদি শিক্ষামূলক কিংবা মোটিভেশনালমূলক ভিডিও বানাতেন, তাহলে কোটি মানুষের মনে আপনার জন্য ভালোবাসা থাকতো, তাহলে সমাজ উপকৃত হতো, সমাজের মানুষ কিন্তু আপনার নামটা সম্মানের সঙ্গে নিত। বন্ধুরা, সমালোচনার কাজটা আমাদের সবার, কারণ আমরা ভুলকে ভুল যদি না মনে করি, সেক্ষেত্রে কাল আমাদের নতুন প্রজন্ম এসে এই ভুলকে সত্যি মানতে থাকবেন, এই পথেই পরিচালিত হবে। তাই আসুন আমরা ভদ্রভাবে অশ্লীল ক্রিয়েটরদের বিরুদ্ধে কথা বলি, আর সাহস নিয়ে খারাপ প্রভাবের বিরুদ্ধে আমরা কথা বলি। মনে রাখবেন, আপনার একটি সঠিক কথা কারু হয়তো বা জীবনও বদলে দিতে পারে। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সমালোচনা মানেই অপমান নয়, সমালোচনা মানে সমাজকে সঠিক পথে পরিচালিত করা। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। করজোড়ে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে বলবো, যারা এই ধরনের অশ্লীল ক্রিয়েটর তাদেরকে ডিসলাইক করুন। সবাইকে ধন্যবাদ।